শিক্ষার্থী চাপা পড়ে মরবে। এই মিছিল হচ্ছে গিয়ে ক্যাম্পাসের মধ্যে সমস্ত শিক্ষাঙ্গনে ছাত্র, শিক্ষক, আধিকারিক, গবেষক যারা আছেন এবং অভিভাবকদের।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
তদন্ত চাইতে পারে ইমিডিয়েট হচ্ছে গিয়ে যেটা খুব দরকার সেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্য ট্রিটমেন্ট, এইটা দেখতে পাচ্ছেন।
ছাত্রদের ওপর যে মিথ্যা মামলা সেগুলো উইথড্র করা হোক, ছাত্র সংসদ নির্বাচন হোক, নির্বাচন হোক, স্ট্যাটুট দেওয়া হোক, যাতে করে শিক্ষাঙ্গনে শিক্ষা সুস্থ পরিবেশ ফিরে আসে।
ছাত্রর হচ্ছে গিয়ে সুস্থতা, তারা হচ্ছে ফিরে আসুক।
আরো একটা প্রশ্ন হচ্ছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বিরুদ্ধে কেন এফআইআর হবে না?
শুধু ইন্দ্রানুজ নয়, ইন্দ্রানুজের সঙ্গে আরও 16-17 জন ছাত্র যাদের এগেনস্টে যা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে বা যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে, তাদের প্রত্যেকের হচ্ছে গিয়ে সুস্থ কামনা এবং তারা যাতে ফিরে আসে ক্যাম্পাসে, সেইটা আগে হোক।
ব্যানারটাই দেখা যাচ্ছে। দেখুন, যে কোনো জায়গাতেই কেউ যখন অভিযোগ করে সেই সমস্ত অভিযোগই গ্রহণ করা উচিত। আজকে হাইকোর্টও বলেছে একদিককার অভিযোগ কেন, অর্থাৎ অভিযোগ সব দিকে থাকা উচিত যদি অভিযোগ হতে হয়। কিন্তু এই যে রাজ্য সরকারের ছাত্রদের বিরুদ্ধে এই যে এফআইআর করে তাকে যে দমনপীড়ন যে মনোভাব, সেটা একদমই ভালো নয়, একদমই ঠিক নয়।
ক্যাম্পাসের মধ্যে একটা গণতান্ত্রিক পরিবেশ, আলাপ আলোচনার পরিবেশ তৈরি হোক, যাতে কোনো ধরনের এই অগণতান্ত্রিক পথে যাতে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার জন্যে যারা বড়রা আছেন তারা যাতে কোনোভাবেই তাদেরকে বাধ্য না করেন, গণতান্ত্রিক পথে সমস্ত সমস্যার সমাধান করা হোক, এটাই।
এবং সার্বিকভাবে
শেষ প্রশ্ন।